Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় চাষি বন্ধুগণ, দক্ষিণ 24 পরগনা থেকে আমি Samsul আপনাদের পাশে আছি, সাথে আছি। দ্বিতীয় চাপান দেওয়া শেষ আমন ধানের দ্বিতীয় চাপান দেওয়া শেষ। এখন খোলা পচা লেগে গেছে, এই খোলা পচা নিয়ন্ত্রণ করতে হবে। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো ধানের পচা ধসা লেগে গেছে। সেই পচা ধসা নিয়ন্ত্রণ কিভাবে করবেন, এর লক্ষণ কি, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে বলবো। এর লক্ষণ কিভাবে মানে কখন কিভাবে এই রোগটা আসছে আর কোন পরিস্থিতি আসে আর এর প্রতিকার কি, এই জিনিসটা নিয়ে আজকে 80% ধান ক্ষতি হয় খোলা পচার জন্য আর 20% ধান ক্ষতি হয় অতিরিক্ত মাজরা পোকা লাগার জন্য। সুতরাং এই দুটো বিষয় আপনাদের অবশ্যই মনে রাখা দরকার। তাহলে আমি যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, যে ধান ক্ষতি হয় 80% ক্ষতি হয় অতিরিক্ত খোলা পচার জন্য আর 20% ধান ক্ষতি হয় অতিরিক্ত মাজরা লাগার জন্য। তাহলে আপনার এই দুটো বিষয় মাথায় রাখতে হবে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি খোলা পচার জন্য, তো খোলা পচা যদি লাগে তাহলে আপনি ধান টেকাতে পারবেন না। সুতরাং অবশ্যই তড়িঘড়ি করে একটা স্প্রে অন্তত করতেই হবে। প্রথমে বলবো খোলা পচার লক্ষণগুলো, কোন পরিস্থিতিতে আপনি খোলা পচার ওষুধ মারবেন, কোন পরিস্থিতিতে, সেই পরিস্থিতি আগে আগে আপনার বুঝতে হবে, লক্ষণটা দেখতে হবে। ধান গাছের ভিতরে ঢুকুন, ঢুকে দেখুন যে নিচের পাতাগুলো, নিচের ধান গাছের নিচের পাতাগুলো একদম উপরের দিক থেকে 2 ইঞ্চি করে শুকিয়ে আসছে আর একদম নিচের দিকে বড় বড় ধূসর রঙের দাগ আসছে আর আস্তে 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 একদম পুরো ছত্রাকের ভাব নিয়েছে এবং আস্তে আস্তে ওই সবুজ গাছ একদম ফ্যাকাশে হয়ে যাচ্ছে, কালার ডিসকালার হয়ে যাচ্ছে, ছাইয়ের রঙের কালার এসে যাচ্ছে, একদম পুরো পচা লেগে গেছে। আপনি এরকম টেনে তুলবেন, দেখবেন খসে চলে আসছে, ধান গাছের বেগও এক একটা করে খসে খসে চলে আসছে। সুতরাং দেখবেন যে পচা লেগে গেছে। এরকম পরিস্থিতি, এইরকম যদি লক্ষণ দেখতে পান তাহলে পচার ওষুধ অবশ্যই মারতে হবে। আমি আপনাদের বিভিন্ন জায়গায় যে ছবিগুলো তুলেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেগুলো একটু দেখুন। খোলা পচা,
খোলা পচা কি ঝলসা বুঝতে পারছি,
পুরো পচে গেছে, দেখে নাও। হ্যাঁ। এটা হচ্ছে খোলা, ধান গাছের এই সমস্তকে অংশকে খোলা বলা হয়। দেখো মাছের মতো, মাছের আঁশের মতো ছেড়ে যাচ্ছে না? আর এই দেখো পুরো একদম যেন সিদ্ধ হয়ে গেছে, তাই তো? গোড়ার অবস্থাও খারাপ, পুরো শিকড় কিছু আছে কিচ্ছু নেই দেখে নাও, এই খোলায় দেখো ছেড়ে আসছে এক একটা।
গোড়া পচে গেছে, না, একদম না। হ্যাঁ।
এই ধান গাছের মাঝ পর্যন্ত টোটালি পুরো পচে গেছে, পচার জন্য কোনো ওষুধ মেরেছেন?
সব শেষ হয়ে গেছে। পচার জন্য আর কি ওই আঠা দিয়েছিল।
আচ্ছা।
আর ওই ঠিক ব্যবহার করা হয়েছে, আর বলে কানন ওষুধ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
এইসব দুটো তিনটে প্রকার দেওয়া হয়েছে আর কি।
দেওয়া হয়েছে, কিন্তু কন্ট্রোল তো হয়নি, টোটাল কন্ট্রোল হয়নি।
কন্ট্রোল হয়নি, না।
আচ্ছা, এই জায়গাটার নাম কি কাকু?
এটার নাম আমলা মেথি।
হুম,
আমলা মেথি, এটা বালি আমলা মেথি।
আমলা মেথি। আচ্ছা, বালি আমলা মেথি।
বালি আমলা মেথি।
আচ্ছা,
আর এই জায়গার নাম সত্যনারায়ণপুর। সত্যনারায়ণপুর 3 নম্বর জায়গা, হাটখোলা।
সত্যনারায়ণপুর 3 নম্বর জায়গা, তাই তো? হাটখোলা। তো আমরা আপনাকে এই যে খোলা পচা লেগেছে না, এই দেখেন, এই গাছটা আমি আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে এই একটা গাছ দেখেন, এই যে
হ্যাঁ, আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে।
এই দেখেন, এর কিছু আছে?
না, না,
এর কিছু নেই, টোটালি কিছু নেই। এই গাছ যদি ভালো ওষুধ না মারা যায় তাহলে কিন্তু আপনার এই গাছ টেকাতে পারবেন না।
হ্যাঁ, ও
অন্যান্য গাছ দেখুন কত সুন্দর আছে, কিন্তু আপনার গাছে লেগে গেছে, এখন খোলা পচা লেগেছে, কিছু করার নেই।
হ্যাঁ, লেগে না, হ্যাঁ,
আপনি এক কাজ করবেন, এই খোলা পচা কেন হয় জানো?
হ্যাঁ,
অতিরিক্ত বৃষ্টি আর অতিরিক্ত যদি ভ্যাবসা গরম থাকে তাহলে কিন্তু খোলা পচা চলে আসবে।
হ্যাঁ, হ্যাঁ,
এটা ওয়েদারের উপরে ডিপেন্ড করছে।
এই বর্ষাটা বেশি হয়েছে বলে মানে এইটা হয়েছে, প্রচুর পরিমাণ বর্ষা।
প্রচুর পরিমাণে বর্ষা, গাছ নিতে পারেনি, খাদ্য নিচ থেকেও তুলতে পারছে না, শিকড়ের প্রবলেম।
না, না,
সুতরাং আপনার গাছ যদি খাদ্য না নিতে পারে নিচ থেকে, তাহলে ও আস্তে আস্তে পচা লেগে যাবে। আর পচা লেগে গেলে এই গাছের 80% যে ফলন নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
আমার কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
অতএব খোলা পচার ভালো ওষুধ দিতে বলবেন। যে নাগার্জুনা কেমিক্যাল কোম্পানির অস্কার দেন,
অস্কার।
অস্কারে আছে অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল, ঠিক আছে?
হ্যাঁ,
এইটা লিটারে 2 ml করে দিয়ে যদি একবার স্প্রে করো, আর কোনো ওষুধ মারার দরকার হবে না, একবারে চলে যাবে। আমার কথা বুঝতে পেরেছেন?
আচ্ছা, ওষুধটার নাম একটু একটু হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি আপনাকে লিখে দিয়ে দিচ্ছি। আর এর সাথে স্ট্রেপ্টোমাইসিন সালফেট অল্প করে মেশাবেন, ওটা 6 গ্রামের পাতা, বেশি খরচ না, 30 টাকা পাতা পড়বে।
হ্যাঁ, ওই হ্যাঁ, ওই পাতা দিয়েছিল।
ওই পাতার অল্পটুকু, কিন্তু ওইটা শুধু নয়, ওর সাথে আমি যে ওষুধটার কথা বললাম, নাগার্জুনা কেমিক্যাল কোম্পানির অস্কার, অনবদ্য ওষুধ, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই ওষুধের আগে আর অন্য কোনো ওষুধ আপনার সেইভাবে কাজ করবে না। এটা হচ্ছে অনবদ্য ওষুধ, একবার মারলে চাষি হাসবে এবং গাছও হাসবে। আমার কথা বুঝতে পেরেছেন?
আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে, ওই ওষুধই মেরে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, একটা পাতা দিয়েছিল, একটা পাতা দিয়েছিল ও মানে
হুম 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 আপনার এই গাছে যে পরিমাণে খোলা পচা লেগেছে, এই মানে ইমিডিয়েটলি যদি রোধ না করা যায় তাহলে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবেন।
হ্যাঁ, না,
কারণ ধান গাছ থাকবে, এরপরে ধান যখন হবে দেখবেন সব চিটে হচ্ছে, ভুসি হচ্ছে।
গোটা জমিতে। হ্যাঁ,
এই যে ওষুধটার কথা বললাম আমি, এটা এখন একবার মেরে দেবেন। আর শীষ বেরোনোর মানে যখন ফুলবে, যখন থোড় আসবে, তার আগে একবার মেরে দেবেন, ধান দেখবেন ভরপুর ধান পাবেন, কোনো অসুবিধা নেই, নিঃসন্দেহে ভালো ওষুধ, ঠিক আছে?
হ্যাঁ, থোড়া আসবে একদম। হ্যাঁ, আচ্ছা,
অতিরিক্ত ব্যবসা গরম আর অতিরিক্ত বর্ষার জন্য এই রোগগুলো আসে।
হ্যাঁ, বর্ষা হ্যাঁ,
তোমার রোগগুলো এই দেখো, এই যে উপর থেকে 2 ইঞ্চি করে পুড়ে যাচ্ছে পাতা, এই দেখো তুলে দেখেন, এই দেখো উপর থেকে 2 ইঞ্চি করে দু কিনারা পুড়ে আসছে না,
হ্যাঁ, ওই আস্তে আস্তে তলা হয়ে চলে যাচ্ছে।
ঠিক আছে। এই ওষুধটার মারার 2 থেকে 3 দিন পর একটা জিঙ্ক নেবেন, সাথে অ্যাটনি, হ্যাঁ অ্যাটনি বলে একটা লিকুইড আছে, ভিটামিন লিকুইড আছে, সেটা মেরে দেবেন, গাছ দেখবেন হাসছে।
আচ্ছা, এটা আমার লিখে দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ আচ্ছা ঠিক, হ্যাঁ বাবা,
ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন। ঠিক আছে,
ঠিক আছে বাবা, তুমি একটু
এই জায়গাগুলো অবস্থা দেখো, কোনো গোছ হয়নি, গোছ হয়নি, শুধু দু একটা কালা দাঁড়িয়ে আছে। এই যদি দুটো তিনটে করে কালা থাকে, দেখেন 1 2 3, এই তিন কালা যদি থাকে, এতে কি ধান হবে বলেন?
না না, এ তো বড় গোছ ছিল, আস্তে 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 সব চলে যাচ্ছে,
বড় বড় গোছ ছিল, সব খোলা পচে চলে গেছে পুরো। ঠিক আছে, অতএব এটাও ভাববার বিষয় যে খোলা পচা মারাত্মক জিনিস। দুটো জিনিস মাথায় রাখবেন, একটা হচ্ছে খোলা পচা আর একটা হচ্ছে পোকা। পোকাতে বেশি নষ্ট করে না, এই খোলা পচাতে ধানগুলো সব নষ্ট করে দেয়।
নষ্ট করে খোলা পাতা শেষ করে।
আমাদের এই সমস্ত এরিয়াতে ধান চাষ প্রচুর, অতএব আপনার এটা মনে রাখতে হবে যে ধান আমাদের জীবিকা। এই ধানকে যদি ঠিকঠাকভাবে লালন পালন করা যায় তাহলে আপনি বস্তা ভরপুর ফসল পাবেন।
আচ্ছা, আমার দিচ্ছেন মানে আমি আগে হয়তো সবাই তো আমাদের আমার এই শালাদের জমি তো এরও বলে দেবো, পাশাপাশি শহর বলে দেবো, এইটা ব্যবহার করে
একদম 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 একদম। আমি ওষুধটা একবার আপনাকে দেখাই, আমি সেই ওষুধটা এনেছি, ঠিক আছে, ওষুধটা এনেছি, আমি আপনাকে দেখাই একবার।
আচ্ছা লিখে দিতে হবে,
হ্যাঁ, আমি লিখে দিচ্ছি, বাট আমি ওষুধটা আপনাকে দেখাবো যে এই ওষুধ আপনি স্প্রে করবেন। আমার দিকে ক্যামেরাটা একটু তাক করো।
দুটো একসাথে মিশন দিতে হবে।
হ্যাঁ,
ওই পাতা আমাদের দিয়েছিল একটা,
এই যে এর নাম অস্কার, এটা হচ্ছে নাগার্জুনা কেমিক্যালের কোম্পানির অস্কার। এই অস্কার, এতে আছে azoxystrobin plus tebuconazole, azoxystrobin plus tebuconazole. এর অনবদ্য কাজ করবে এই লিকুইড। আপনি একবার মানে যদি গাছ নিতে পারে বাস। আর এই যে মাইসিন, আমি দেখাচ্ছি, দেখো একটু দেখিয়ে নাও।
ও 3 গ্রামকে জলে দিতে বলেছি,
ঠিক আছে, এই অস্কার, ঠিক আছে, এর সাথে এইটা কম্পোজিশন করে দেবেন, দিয়ে মারবেন।
এই দুটোতে একসাথে মিক্স করে।
হ্যাঁ, এই দুটো মারতে হবে।
ওই আচ্ছা কত দিতে হবে?
আমি আপনাকে লিখে দিচ্ছি, আপনি যে এটা 30 ml, এটা 20 ml, ঠিক আছে, একদম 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 ঠিক আছে, দিয়ে দেবেন, ভালো কাজ করবে।
এই বাবি দাঁড়া বাবি দাঁড়া, এইটা আমাদের সারের দোকানদার, এই আমাদের সারের দোকানদার, হ্যাঁ আমাদের দিয়েছিল, এইটা দিচ্ছে, এইটা নিয়ে যাবো।
ওকে, বাস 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 বাস, ঠিক আছে।
আচ্ছা, আমাদের সারের দোকানদার,
ওই বাপিদার কাছে তুমি পেয়ে যাবে, ঠিক আছে,
তাহলে আমাদের একটু লিখে দেবো ওষুধ টাকা।
একদম লিখে। পরিস্থিতিগুলো দেখলেন, এইরকমই পরিস্থিতিতে আপনি কি স্প্রে করবেন সবচেয়ে ভালো হবে নাগার্জুনা কেমিক্যাল কোম্পানির অস্কার।
এই অস্কারে, যে অস্কার বলে যে ওষুধটা বাজারে আছে, প্রত্যেকটা দোকানে গেলে আপনি পেয়ে যাবেন, সেই অস্কারে আছে অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল। সুতরাং এই ওষুধটা যদি লিটারে 2 ml করে দিয়ে স্প্রে করতে পারেন, এর সাথে স্ট্রেপ্টোমাইসিন সালফেট 6 গ্রামের পাতা হয়, আপনি 3 গ্রাম করতে পারবেন। তো এই 6 গ্রামের পাতা থেকে আপনি 2 গ্রাম বার করে নিলেন, আর এখান থেকে 30 ml, এই দুটো একত্রে মিক্সড করে 15 লিটার মানে 15 লিটার জলে স্প্রে করবেন। 15 লিটারের ট্যাঙ্কিতে চার্জারে আপনি যদি ব্যবহার করতে পারেন 1 ড্রাম হবে। সুতরাং এইভাবে যদি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু একবারে আপনার ধানের পচা ধসা রোধ হবে। সুতরাং প্রত্যেকটা চাষিকে আমি বলবো, বা প্রত্যেকটা ধান চাষি যারা আমার ভিডিও ফলো করেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এইভাবে ধান গাছে একটা স্প্রে করে দিন, আপনাদের পচা ধসা নিয়ন্ত্রণ হয়ে যাবে। এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম, আপনারা ব্যবহার করবেন, উপকৃত হবেন। Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আপনারা চাষবাস এগিয়ে নিয়ে যান, ভালোভাবে আপনারা পরিচর্যা করবেন, তত ভালোভাবে আপনারা গাছটাকে আপনার আয়ত্তে রাখতে পারবেন। সুস্থ সবল গাছ যদি আপনি রাখতে পারেন তাহলে ধান কিন্তু অবশ্যই আসবে নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং আজকের এই পর্যন্ত, ভালো থাকবেন।